ঘুরতে ঘুরতে জীবনটা শেষ, তাই আজকে আয়া পড়লাম মেহগনি বাগানে। দেখছেন অনেক সুন্দর সিনারি, সবাই মেহগনি বাগানটা সবাই ঘুরবেন। দেখেন আজকে ভিডিও বেশি করতে পারলাম না, সময়ের শর্ট দেখিয়া, আর মাথাটা লইতে খুব ব্যথা করতেছে, তাই আজকে আয়া পড়লাম একটু মেহগনি বাগানে একটু রেস্ট হওয়ার জন্য। দেখি ভিডিও কালকে আপলোড করব, সবাই দেখবেন। আর মেহগনি বাগানটা তো অনেক সুন্দর, এটা একটা ভালো জায়গাতে বসছে। ইস, একটু গাছ তলে বই একটু বাতাস খেয়ে লই। উফ, গরম, আজকে গরমটা অনেক বেশি। দেখছেন সিনারি তো অনেক সুন্দর, সবাই আসবেন, ঘুরে দেবেন। এটা পড়ছে আপনার মিঠামইন থেকে অষ্টগ্রাম আওয়ার পথে জায়গাটা, রাস্তার পাশে এই যে রাস্তা। সবাই দেখবেন, চিল করবেন, এনজয় করবেন, ভালো ভালো কাজ করবেন, সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবেন। আর আমরার লাগি একটু দোয়া করবেন, আমরা তো ভালো ভালো ভিডিও দিতে পারি। আর কিছু বলবো না, এটাই আমার কথা ছিল। আর পাশে থাকবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আর একটা ফেসবুক পেজ আছে, সবাই একটু সাপোর্ট করবেন। এটাই, বেশি কিছু বলবো না, এই এলাকাতেই কথাবার্তা। আর সিনারিটা ভালো লাগলে সবাই ঘুরে আসবেন। এটা আমাদের কিশোরগঞ্জের একটা মেহগনি বাগান পড়ছে, সবাই ঘুরে আসবেন। দেখছেন।